Hi everyone, welcome back to my channel. তো অনেক দিন পর ফিরে এসেছি একটা বড় ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি প্রায় ছটা নাগাদ, আর সাড়ে পাঁচটায় অ্যালার্ম দেওয়া থাকে রোজই, কিন্তু ওই টাইমটা আর হয়ে মানে ওঠা হয়ে ওঠে না। তো সকালবেলা উঠেই ছাতুটা খেয়ে নিলাম, কারণ যেদিন তাড়াতাড়ি উঠি না আমার একটু বেশি খিদে পেয়ে যায়, তো ওই জন্য। তো বসে বসে ছাতুটা খেয়ে নিচ্ছি আর ভাবছি আজকে পরপর যেই কাজগুলো করতে হবে একটু মাথায় সেট করে নিচ্ছি, যাতে কাজগুলো করতে সুবিধা হয়। তো অনেকেই লিখে রাখে, অভ্যাসটা ভালো, কিন্তু লিখে রাখার থেকে আমার মনে হয় যেন আমার মাথার মধ্যে সেট করে রাখলে কথাগুলো তো আমি ভালোভাবে কাজগুলো করতে পারি। তো ছাতুটা খেয়ে ঝটপট বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর তোমরা জানো বিছানা অগোছালো আমার একদম পছন্দ নয়। আর হ্যাঁ, একটা কথা বলতে চাই যে এতদিন ভিডিও আসেনি তার অনেক কারণ ছিল, তো সেগুলো বলছি। তার আগে ব্রেকফাস্টটা সেরে নিই। তো আজকের বাসি ভাত ছিল বাড়িতে, তো তারই ফ্রায়েড রাইস বানাবো আমি। তো তার জন্য এখানে সাদা তেল নিয়ে নিয়েছি কড়াইয়ে, আর ডিমটা একটু ভেজে নিচ্ছি ঝুড়ো ঝুড়ো করে। তো বাড়িতে কোনো সবজি ছিল না, সেই কারণেই মানে যা ছিল তাই দিয়েই করছি। বাড়িতে যে সবজি থাকলে তোমরা সবজিগুলোও দিতে পারো। তো আমি ডিমটা এখানে ভালো করে ঝুড়ো করে ভেজে নেব। তারপরে আরও কিছুটা পরিমাণ সাদা তেল দেবো, দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে নেব। আর পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে ভাজা হয়ে গেলে তার সাথে টমেটো কুচি দেবো। এছাড়াও আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি কোনো রকম আর কোনো মশলা ব্যবহার করিনি। আর দিয়েছিলাম নুন আর হলুদ। তো ভালো করে ভাজা হয়ে গেলে না ভাসি যে ভাতটা ছিল সেই ভাতটা দিয়ে মিক্সড করে নেবো। আর নামানোর আগে সামান্য পরিমাণ চিনি আর গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো টেস্টটা খুব সুন্দর হয়েছিল, সবাই বলেছিল দারুণ খেতে হয়েছে, আর একদিন বানাস। তো আর একদিন সবজি দিয়ে বানানো যেতেই পারে। আর ভাতটা না আমি ফ্রিজে রেখেছিলাম বলে দারুণ ছিল। তোমরা না বাসি ভাত বাইরে রেখো না, ফ্রিজ থাকলে ফ্রিজে রেখে দিও, বা সামান্য পরিমাণ বাটিতে জল দিয়ে তার উপরে ওই ভাতের জায়গাটা বসিয়ে রেখো না, ভাতটা তাহলে ফ্রেশ থাকবে, মানে টাটকা থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো গল্পটা তোমাদের শেয়ার করা যাক যে কেন আমি এতদিন ভিডিও শেয়ার করিনি। এক থেকে দেড় মাস হতে চলল আমি কোনো রকম কোনো ভিডিও আপলোড করিনি। মাঝখানে করেছি একটা দুটো ভিডিও আপলোড, তবুও ওটা কাউন্ট করা চলে না, কারণ ধরতে গেলে আমি ভিডিও কোনো ছাড়িনি। এর কারণটা হচ্ছে বড় একটা কারণ। তো আমার ফোনটা না একটা কিছু একটা প্রবলেম হয়েছিল একদিন, হঠাৎ করে লেখার কাজ ছিল, তো আমি ফোনটা চার্জ থেকে খুলে এনে লিখতে বসেছিলাম, আর ফোনটা দেখি হঠাৎ করে সুইচ অফ হয়ে গেছে। তো কোনোভাবেই কোনো রকম মানে অন করা যাচ্ছিলো না, অনেক প্রবলেম হচ্ছিলো। তো কিছুতেই কিছু না হওয়ার ফলে পরের দিন মানে কিছুদিন পর আমি দোকানে নিয়ে যাই সারাতে। তো সেখান থেকে আমার সফটওয়্যারের কাজ কী সব যেগুলো করতে হয় আমি অত বেশি কিছু জানি না, যেটা দাদা করে দিয়েছিল আমার। তো ওই কাজগুলো করার পর ফোনটা তো অন হয়েছিল, কিন্তু আমার অনেকগুলোর মধ্যে ভিডিও ছিল, পনেরো থেকে কুড়িটা ভিডিও এডিট করে আমি অলরেডি রেখেছিলাম, যাতে পরপর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি রেগুলার ভিডিও আপলোড করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর ফোন থেকে তো সব কিছুই সেগুলো ডিলিট হয়ে গেছে, আর মনটা আমার অতিরিক্ত খারাপ হয়ে গেছে, মানে এতটা কষ্ট করে সব কিছু মানে ভিডিও শ্যুট করা, এডিট করা, আর ভালো ভালো ভিডিও আমি শ্যুট করেছিলাম। আর যেহেতু মানে একটা মন দিয়ে কাজের এনার্জি বেড়েছিল যে করবো, এবারে সব কিছু ভালোভাবে পরপর হবে, তো সেটাই তো একদম জল ঢেলে গেল। প্রথমত এই হচ্ছে একটা কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে এখন বাইরের যা পরিস্থিতি আমরা সবাই জানি যে এখন বাইরে কতটা কি পরিস্থিতি, তো সেই কারণে আরও একটু বেশি মানে ডিমোটিভেটেড হয়ে গেছিলাম যে কিছু করতেই ভালো লাগছিল না। আর আমার একটু মানে এই সব পরিস্থিতিতে আমি কিছু করতেই পারি না, আমার মন যখন খারাপ থাকে বা কোনো কিছু প্রবলেম হলে আমি এরম ভিডিও আপলোড করতে পারি না। অনেকেই করতে পারে কিন্তু আমার দ্বারা যেন হয়ে ওঠে না। তো আমাকে অনেকেই বলেছে যে এর মধ্যেও ভিডিও করতে হবে, নিজেকে চালিয়ে যেতে হবে। তো তবু আমি শুনেছি তাদের কথা যে করবো, কিন্তু সেই এনার্জিটাই যেন আমি পাচ্ছিলাম না। আর তার উপর ফোনে তো সব কিছু ডিলিট হয়ে গেছে। আমি কমিউনিটি পোস্টেও দিয়েছিলাম যে আমাকে তোমরা কিছুদিন টাইম দাও, ভিডিও শ্যুট করে সেগুলো এডিট করে পরপর তোমাদের সাথে শেয়ার করব। তো সেগুলো তো আর কিছুই হয়ে ওঠেনি। তো এবার থেকে আমি রেগুলার তোমাদের সাথে ভিডিও আপলোড করার চেষ্টা করব, অন্তত সপ্তাহে দু থেকে তিনটে বড় ভিডিও, আর রেগুলার হয়তো শর্টস আপলোড মানে চেষ্টা করব তোমাদের সাথে। আমি তোমাদের কথা দেবো না, কারণ আমি অনেকবার কথা দিয়েছি কিন্তু সেই কথাগুলো আমি রাখতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, চেষ্টা করব দেওয়ার। আর এবার আমি রেগুলার ইউটিউবে থাকবো, কারণ এইটা এমন একটা জিনিস আমার ভালো লাগে, কিন্তু ওই যে ব্যাপার যে কিছু একটা প্রবলেম হয়ে গেলে আমি একটা কন্টিনিউ করতে পারি না, আমি কোনো কাজই করতে পারি না। তো এই কী কারণে ভিডিও ছাড়িনি সেটা তো তোমাদের বললাম। আর বিকেলবেলা হয়ে গেছিলো, আর মধ্যিখানে আমি কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, গিয়েছিলাম কম্পিউটার ক্লাসে, বাড়ি এসে খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিচ্ছিলাম। এই সময়ই দেখলাম বাইরে প্রচণ্ড মেঘ করেছে, মানে প্রচণ্ড মেঘ করেছে আর হাওয়াও দিচ্ছিলো। তারপরে ঘরে এসে জানলার কাছে বসলাম, তো হাওয়াটা দেয়াতে তো মেঘটা কেটে গেছে, বৃষ্টি তো হয়নি। আর আমাদের তো এদিকে একটু কিছু হলেই যেন ইলেকট্রিকের প্রচণ্ড প্রবলেম হয়, তো সেই হয়েছে, কারেন্ট চলে গেছে, জানলার কাছে বসে আছে আর ভাবছি তোমাদের সাথে কি শেয়ার করবো আর কি করবো না। অনেক কিছু মাথার মধ্যে ঘোরে কিন্তু কিছুই হয়ে ওঠে না। এই হচ্ছে ব্যাপার। তো আজকে আর বেশি কথা বলবো না, তো এই ভিডিওটা আপলোড হবে কালকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিও তো বলবো না, ভ্লগ, তবু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তো এটা তোমরা আগে জানতে কি না সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এবার থেকে আমি কথা মানে কথা বলবো না, আমি বলছি তোমাদেরকে যে এবার ছাড়বো ভিডিও। তো হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আজকের মতো টাটা।